আমরা দেখলাম 17টা বছর ক্ষমতার মসনদে থেকে যার যে পরিমাণে সম্পদ গুছিয়ে এই দেশের প্রধানমন্ত্রী, একটা দলের নেত্রী, তার দলের সবগুলো লোককে বিপদে ফেলে উনি পালাই গেছে হেলিকপ্টারে করে, ঠিক কিনা পাও? উনি পালাই, একবার চিন্তা করলেন না আমি যে হেলিকপ্টার দিয়ে চলে যেতেছি, আমার যে কর্মীগুলো হাজত খোলা যারা দল করতো তারা যদি দৌড়াইয়া দৌড়াইয়া কত ফিটে, আহা ফিটে তো না, ফিটে না দেখে তো বাচ্চা গেছে, আমরা তো এক সমাজের মানুষ, কারে কারায় ফিটবো? চেয়ারম্যান আরেকবার ফিটলে কতক্ষণ পরে চেয়ারম্যান আবার হাসপাতালও নেওয়ার লাগবো, ঠিক নিও তো? কিন্তু উনি কেমন নেতা, উনি কেমন নেত্রী যে সবাই বিপদের মুখে ফেলাইয়া উনি উদাও। একবার চিন্তা করলো না এটা নিয়ে আমি কই রেখা যাইতে আছি। আর আমার নবী, আহারে সুবহানাল্লাহ কইতেন না রে, আমার নবী ও নেতা, কি নেতা শুনো, উহুদের যুদ্ধের সময় সালমান ফার্সি বুদ্ধি দিলেন, ও নবী আমার, আমরা মাইনরিটি ওরা মেজরিটি, আমরা সংখ্যায় কম তারা সংখ্যায় বেশি, চতুর্দিক দিয়া যদি মদিনা ঘেরাও দিয়ে ফেলে আমরা মরে যাব পিপাসায়, আমরা মরে যাব খিদার জ্বালায়। আপনাকে আমি একটা বুদ্ধি দেই। সালমান ফার্সি বড় বিচক্ষণ যুদ্ধবিদ ছিলেন, উনি বুদ্ধি দিলেন যে এই মদিনাটাকে মাঝে রেখে আমরা চতুর্দিক দিয়ে খাল কেটে ফেলবো, খাল কাটার কারণে পাশ করে খাল কাটবো, ওরা যেন লাফ দিয়া পার হইতে না পারে, ওই পার থেকে ঢিল মারবে, তীর মারবে, হয়তো আমরা কাছে গেলে ক্ষতি হবে, কিন্তু তারা মদিনায় ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ কয় না। নবী পরামর্শ করলেন, ওয়াশাবিরহুম ফিল আমর। নবীর একটা অনন্য বৈশিষ্ট্য, তিনি পরামর্শ ছাড়া কিছুই করতেন না। একনায়কতন্ত্র নবীর মাঝে ছিল না। আর আমরা তারা হাজত খোলা একটা মারা গেছে, পুলিশ কয় কিও আসামি ধরেন না কেড়ে, কয় প্রধানমন্ত্রীত্বে নির্দেশ লাগবো, এর আগে পারতাম না। 56,000 বর্গ মাইল, 18 কোটি মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশে একজন মানুষ সব হয়ে গেছে, এই জন্য ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? একজন মানুষ হাজত খোলা অন্যায় হইলে এইটাও চাইয়া থাকে প্রধানমন্ত্রীর দিকে, তো থানা রাখছে কিন্তু, উপজেলা চেয়ারম্যান রাখছে কিন্তু, পিউনু রাখছে কি এর লেগা, এমপি আছে কি এর লেগা, সবার হাত পা বাঁধা, সবার হাত পা বেঁধে এক নায়কতন্ত্র কায়েম করে ওটা বাংলাদেশকে জিম্মি রাষ্ট্রে পরিণত করা হয়েছে, ঠিক কিনা বলো?
অথচ নবীজির কাছে যখন একজন সাহাবা পরামর্শ দিলেন, তুমি কিন্তু বলো কিন্তু হ্যাঁ খাল করো খাল করো, কেউ তার কিছু কোয়ান নাই, কিন্তু নবীজি জরুরি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। নবীজি বললেন, সালমান ফার্সি বুদ্ধি দিয়েছে, তোমাদের কি মত? কয় রাসূলুল্লাহ বুদ্ধি পছন্দ হয়েছে। কয় তাহলে খাল কাটা শুরু করো। খাল কাটা শুরু হয়ে গেল, বিরাট বড় একটা পাথর পড়ে গেল মাটির নিচে, বিরাট বড় একটা পাথর। পাথরটা না ভাঙ্গা যায় না ওঠানো যায়, খাল কাটবে কেমনে? নবীর কানে খবর গেল, নবী গো খাল তো কাটতে শুরু করেছিলাম, একটা পাথর আমাদেরকে আটকে দিয়েছে, ওঠানো যায় না ভাঙ্গাও যায় না। নবী বললেন, এটার জন্য তোমরা না, আমার যাওয়া লাগবে। আপনি ইসলাম বুঝছেন কিছু? আপনি কি ইসলাম বুঝছেন? বাংলাদেশের নেতা ফালাই যায়, আর নবীজি কয় পাথরটা যেহেতু বড়, এটা তোমরা পারতা না, আমি তুলন লাগবে, আমি আইতে আসছি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি চলে গেলেন, বিসমিল্লাহ বলে টান মারলেন, পাথর ঠিকই উঠলো, কিন্তু নবীর কোমরে ব্যথা পেয়ে গেল। টুন করে নবীর কোমরের হাড়ির ভিতরে রগের ভিতরে টান পড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আর সুযোগ হইতে পারেন না। ভারী ওজন জিনিস উল্টাইতে গেলে অনেক সময় কোমরে টান পড়ে। নবীজি বড় পাথর শক্ত করে টানলেন, কোমরের ভিতরে ব্যথা পেয়ে ফেললেন, রোগে টান পড়ে গেল, তিনি আর সোজা হইতে পারেন না। নবী বাঁকা রয়ে গেলেন। শেষ বয়সে আমাদের ছোট আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দেয়া কয়, নবী গো, আপনার বয়স তো এত বেশি হয় নাই, 62-63 হইছে, আপনি এত গুসা হয়ে গেছেন কেন, বাঁকা হয়ে গেছেন কেন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা, ওই খন্দকের যুদ্ধে যে পাথরটা টান দিছিলাম, ওই দিনের ব্যথাটা আজও আমার দূর হয় না। নিজের মানুষ বাঁচাইতে গিয়া, নিজের ইসলাম রক্ষা করতে গিয়া, নিজের মদিনা রাষ্ট্র ঠিক রাখতে গিয়া আল্লাহর নবী নিজে পাথর ধরে টান মারলেন। আর এটা হলো নেতার লক্ষণ। তিনি কোনোদিন আগে খান নাই সবাইরে না খাওয়াইয়া। সামান্য একটা সাহায্য আসলেও আমার নবী যারা হালুস সুফফা ছিলেন তাদেরকে ডেকে বলতেন, ডাকো ডাকো ডাকো, সবাইরে ডাকো, এক পোয়া দুধ এসেছে, মানুষ হয়েছে 70-80 জন, এক পোয়া দুধ। নবী কয় ডাকো, নবী কয় সবাই খাও, তারপরে আমি খাবো। নবী কোনো সময় আগে খাইতেন, কোনো সময় অন্যদেরকে বলতেন খেয়ে দাও আমি খাবো। সবাই খাওয়া হয়ে গেছে, নবীরও খাওয়া হয়ে গেছে, সেই এক পোয়া দুধ এখনো এক পোয়া রয়ে গেছে।
মুসলমান মন দিয়ে শুনুন, আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আবার মানুষগুলো নবীরে টিটকারি মারে, পাগল কয়, জিনে ধরছে কয়, জাদুঘর কয়, কবি কয়। আল্লাহর নবী থেমে যান নাই, তিনি দ্বীনের দাওয়াত দিতেই আছেন, দিতেই আছেন, দিতেই আছেন। নবীর উপরে শারীরিক নির্যাতন করে। আবু জেহেল, নবী একাকী বসে আছেন কাবার কেনারে। আবু জেহেল নিজের চাদর দিয়ে নবীর গলায় পেঁচ মেরেছে। নবী সাজদায় চলে গেছেন, উটের নারী বুড়িগুলো চাপাই দিছে। অসংখ্য ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না। এই নির্যাতনের মুখে মুসলমানের সংখ্যা কমেছে না বেড়েছে? দলে দলে মুসলমান হতে শুরু করলো। কাফেরেরা চিন্তা করলো, টিটকারি মেরা মস্কারা কইরা অত্যাচার করে মুসলমানদেরকে বোধহয় থামানো যাবে না, এখন কি করা? আবার সিদ্ধান্ত হলো দারুণ নাদওয়ায়, কাফেরদের তৎকালীন সংসদ, নাম হইল দারুণ নাদওয়া। আবু জেহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা সবাই মিলে পরামর্শে বসলেন, এখন কি করা যায়? মুসলমানের সংখ্যা তো বাড়তেই আছে, বাড়তেই আছে। মোহাম্মদের অত্যাচার করলাম, ওই বেলালের অত্যাচার করলাম, সুমাইয়ার অত্যাচার করলাম, সংখ্যা যার কমে না। ওই যে বাংলাদেশের অবস্থা, কয় আমরা এত লোক, র্যাব, গোয়েন্দা, পুলিশ, হেলিকপ্টার, বন্দুক, সব কিছু, সাউন্ড গ্রেনেড, তারপরে ককটেল, এত কিছু থাকার পরও আন্দোলন কেন থামানো যায় না? আবার ওই একজন অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীরে বুঝাইতে আছে, স্যার আন্দোলন থামাবো কেমনে? গুলি যদি করি একটা মরে যায় একটা, দৌড় দিয়া বাকি আরেকজন দৌড় দিয়া এসে দাঁড়াই যায়। স্যার একটারে গুলি করলে একটাই পড়ে, আর বাকিগুলো দৌড়ও দেয় না, এখানে একেবারে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। এইটাই হলো ইসলাম, ঠিক কিনা? বাংলাদেশে 2024 সালে পৃথিবীর মানুষ নতুন এক বাংলাদেশ দেখেছে। পৃথিবীর ইতিহাসে এই নজির নাই যে বন্দুকের নল তাক করা আছে আর লোকটা সিনা টান টান করে দাঁড়িয়ে আছে আর গুলি করা হয়েছে বুকে। এই নজির শুধু আমার আবু সাইদে পারে, ঠিক কিনা বলো? ইচ্ছে করলে আপনি পারবেন না। আমার যদি আপনি জিজ্ঞেস করেন, খোদার কসম বন্দুকের সামনে আমি এমন করে দাঁড়াইতে পারবো না, সত্য কথা যেটা। আপনি পারবেন না ভাই? চেয়ারম্যান সাহেব পারবেন? চেয়ারম্যান সাহেব কয় ফারা দৌড় দিয়ে নিতাম না, এই ফারুন মেসের বিষয়টা আমি তো পারবো না, আমি তো স্বীকার করলাম ভাই, আমার এই সাহস নাই যে আমার দিকে তাকাইয়া বন্দুক দিয়ে গুলি করতে আছে, আমি কান ধ্যান ধ্যান, এইবার আমি না যদি কইয়া লাভ হতো নাই।
আমি বাংলাদেশের বেড়াই চিনি, টায়ার ব্রাস্ট হয়েছে পরে 15-20 জন একবার মাহফিল তো দৌড় দিয়ে গিয়ে পানি ছড়ে গেছে না, লগে দিয়া রাস্তার লগে টায়ার ব্রাস্ট হয়েছিল, পরে কাপড় চোপড় বদলাইয়া ইয়া পরে মাহফিল বইছে। ভাই মন দিয়ে শোনো, আমার আবু সাঈদ টান টান করে দাঁড়িয়ে গেল। ওই নবীর সুন্নাহ, নবীর আদর্শ, নবীর দেয়া বিধান। নবীজির সাহাবারা টিটকারি পরে মস্কারা হয়, নবীর সাহাবাদের উপরে নির্যাতন হয়, জুলুম হয়, মুসলমানের সংখ্যা কমে তো নাই, বরঞ্চ আরো বাড়ে। দুর্বল ইমান আরো সবল ইমান হয়। এজন্য আমি বাংলাদেশের মানুষগুলোকে আজকে বলতে চাই, এই পথ যেই পথে আমরা এসেছি, এই পথ আল্লাহর পথ, নবীর পথ, ইসলামের পথ। এই পথ খুব সহজ পথ না। এই পথে চলতে গেলে কেউ ফুল বিছাই দেয় না, এই পথে চলতে গেলে কেউ স্লোগান দেয় না। এই পথ বড় কণ্টকাকীর্ণ, কাঁটা বেছানো এই পথ। এই পথে চলতে গেলে পা জখম হবে, রাজপথ রঞ্জিত হবে, ঠিক কিনা? এরপরে বুঝে শুনি আমরা বিষ করেছি পান, যে আমরা ইসলামকে মানতে গেলে আমরা জানি টিটকারি হবে, মস্করা হবে, মামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সবাই পড়েন আমিন। এই যে ভাই, এই যে ভাই, ওই যে কুটগাঁও দৌড় না, মাফলার ফেসেন না, আপনি কেন উঠছেন একটু বলে যান, অসুবিধা নেই, আপনি যাবেন, দরকারে যাবেন। উনি নিজেও জানে না কে উঠছে। ওই যে এই বেডির মতো বেডির দেখবেন একবার গিয়ে দেয় আরেক বেডি কান্দে, এ বেডিও কান্দে, গিয়ে যে কি দেখো তুমি কান্দো কেন? কয় বেডি দি কান্দে, হ্যাঁ বেডি কান্দে কেন, এই বেডিও কান্দে, কোনো কারণ মারণ নাই, এই কান্দতে আছে আর কি। আধা ঘন্টা কান্দার পরে শুনছে যে এই বেডির কোনো কান্দার এখানে কারণে নাই, দরকার নাই, আধা ঘন্টা ফাও। আচ্ছা ভাই, তুমি ডাক্তার শোনা যা হবে বারে লইতেছি, তুমি বারো ঘুরতা, ঘুরে বসো, ঘুরে বসো, এদিকে ঘুরো। তে মনে করছে অন্য হুজুর সিফা দিয়া বইয়া তা উঠে মার হাবা কন, জোরে কন, আরো জোরে। ওঠার চিন্তাও কেউ করবেন না, যাদের নিয়ত করছেন নিয়ত ভাঙ্গালা।
যতক্ষণ ওয়াজ চলবে ওঠার কোনো চিন্তাও করবেন না, চুপ মেরে বসে থাকবেন। প্রস্রাব পায়খানার ডাক হতেই পারে, কিন্তু প্রস্রাব ধরলেই সাথে সাথে করা লাগবে এমন কোনো কারণ নাই। দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা যেমনি ইচ্ছে এমনিই রাখা যায়, ঠিক কিনা কম? এটা কোনো কঠিন কিছু না। গেট লোক বাসে তুলছে সায়দাবাদ, উঠছে পরে গেট লাগাই দিছে, আধা ঘন্টা আইসে পরে ফেসাব ধরছে, আইবে আবার লাকসাম, ফেসাব ধরে লাগছে যাত্রাবাড়ি ফারনের আগে। খাবারে এই কন্ট্রাক্টর সাহেব ক্ষতি হইতে আছে। ওই ভাই আমি উপকার করতাম পারতাম না, আপনার ক্ষতি হইল আমার দ্বারা উপকার করা সম্ভব না। কত সাইড সাফাইয়া ইয়া খেলিলে কয়েক মিনিটের ভিতরে কাপড়টা সেরা হয়। কন্ট্রাক্টর সাহেব কয় চাকরি থাকতো না, জায়গায় জায়গায় চেকার আছে, যদি দেখে বাস থামছে লগে লগে চাকরি শেষ। হেই ফেসাব লইয়া আমরা তারা যাত্রাবাড়িতে লাখ সাবাইয়া নামছে, ফেসাব লাগে না। আর মাহফিল ধরনের আগে করণের লেগে আরে বয়া আমিন কয় না, জোরে কয় না। মুসলমান এইভাবে যখন নির্যাতন শুরু হলো, মুসলমানের সংখ্যা কমছে না বাড়ছে? কথা কয় না, কমছে না বাড়ছে? মুসলমান এখন দলে দলে সামনে এসে গেল হজ। কি তারাও হজ করত, তবে আমরার হজ তারার হজ একরকম না। আমরা তারা হজ করে দুইটা টুকরা।